এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের ভূমি শেষে আমার জন্ম।
যারা এক বছর আগেও আওয়ামী লীগ সরকারের পতন চাইছিল, তারাই আজ বঙ্গবন্ধুকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছেন। প্রশ্ন হলো, এরা কি সত্যি বঙ্গবন্ধু প্রেমী, নাকি এরা সবাই সুযোগ সন্ধানী? দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বাংলাদেশের রাস্তাঘাট তখন আন্দোলনে থমথমে। মেটিকুলাস ডিজাইন করা আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন নানা শ্রেণী পেশার মানুষ। কিন্তু সবচেয়ে আলোচিত হয়ে ওঠেন মিডিয়া জগতের তারকারা। কে ছিলেন না সে সময়? জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম, আলোচিত অভিনেত্রী আজমেরি হক বাঁধন, অভিনেত্রী মিথিলা, শবনম ফারিয়া, পরিচালক মাবরুর রশিদ বান্না, অভিনেতা ইরেশ জাকের, সঙ্গীত শিল্পী পার্থ বড়ুয়া, চিরকুট ব্যান্ডের সুমিও ছিলেন এই তালিকায়। ছিলেন নতুন প্রজন্মের অভিনেতা খাইরুল বাশার, Arosh Khan, সিয়াম আহমেদ, নাজিফা তুষি, সাদিয়া আয়মান, শেখ হাসিনাকে মা ডেকে প্লট ভিক্ষা চাওয়া শাহরিয়ার নাজিম জয়, পরিচালক ইমেল হক, ব্যাচেলর পয়েন্টের পরিচালক কাজল আরেফিন অমি, পরিচালক আশফাক নিপুণ সহ আরও অনেকে, যাদের অনেককেই আগে দেখা গেছে আওয়ামী লীগের হয়ে নির্বাচনী প্রচারণায়। গণভবনে যাদের ছিল সরব উপস্থিতি। তবুও আন্দোলনের সে উত্তাল দিনে তারা যোগ দিয়েছিলেন আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে। সে সময় আওয়ামী লীগ সরকারের পক্ষেও বেশ কিছু মিডিয়া ব্যক্তিত্ব ছিলেন। সে তালিকায় ছিলেন জনপ্রিয় অভিনেত্রী তারিন, চিত্রনায়িকা অরুণা বিশ্বাস, চিত্রনায়ক সাইমন সাদিক, অভিনেতা জাহের আলভি, জয়িতা মাহলানবিশ, মারিয়া কিসপট্টা। ছিলেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল সোহানা সাবা, পরিচালক অপরাজিতা সঙ্গীতা, তানভীর মোকাম্মেল, থিয়েটার কর্মী এহসানুল আজিজ বাবুসহ আরও অনেকেই। তখন অনেকেরই ধারণা ছিল আওয়ামী লীগ সরকারের পতন হলে বাংলাদেশে এক নতুন শিল্প সংস্কৃতির যুগ আসবে। কিন্তু বাস্তবতায় কি তা হলো? এক বছরও ঘুরল না, তারপরে শুরু হলো উল্টো চিত্র। বর্তমান সরকারের আমলে শিল্প সংস্কৃতি আসলে কি পেল? আমরা দেখেছি শিল্পকলা একাডেমিতে নাটক বন্ধ করে দেওয়া হলো, উত্তরা এলাকায় নাটকের শুটিং পর্যন্ত বন্ধ করার মতো অদ্ভুত পদক্ষেপ নেওয়া হলো। তাহলে যারা ভেবেছিল সরকার বদল মানেই মুক্ত বাতাস, তারা আসলে কি পেল? তাদের কি স্বপ্ন পূরণ হয়েছে, নাকি তাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে?
এই হতাশার ভেতরেই বছর ঘুরতে না ঘুরতেই দেখা গেল এক অন্য রূপ। আগে যারা রাস্তায় আন্দোলনে পোস্টারে মিছিলে ছিলেন, আজ তারাই পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শাহাদত বার্ষিকীতে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সম্মান জানাচ্ছেন। খাইরুল বাশার, আরশ খান সহ বেশ কয়েকজন অভিনেতার স্ট্যাটাস নিয়ে শুরু হলো তুমুল আলোচনা। অনেকে স্বাগত জানালেন, আবার অনেকে বললেন এটা কি সত্যি বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নাকি শুধুই রাজনৈতিক রং পাল্টানো। সম্প্রতি অভিনেত্রী আজমেরি হক বাঁধন একটি বেসরকারি টিভি চ্যানেলের টকশোতে অংশ নিয়ে আওয়ামী লীগ সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান এবং বলেন, ডক্টর ইউনূস ক্ষমতালোভী হবেন এটা আমি ভাবিনি। অথচ এই বাঁধন গত বছরের আন্দোলনে রাজপথে সবচেয়ে সরব ভূমিকায় ছিলেন।
কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশি কোনো পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার, এই দেশটা আমরাই সংস্কার করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমাদেরকে যারা এতক্ষণ, যারা আমাদের দৃশ্য মাধ্যম, শিল্প সমাজ, আমরা যারা এখানে এক ছাদে হয়েছি তাদের সবাইকে ধন্যবাদ। এবং
পনেরোই আগস্ট যারা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিলেন, তাদের বলা হলো কালচারাল ফ্যাসিস্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে তাদের ছবিতে জুতো নিক্ষেপ করা হলো। আবার অপরদিকে আওয়ামী লীগপন্থী কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট তাদের স্ট্যাটাসকে ইতিবাচক বললেন। তাহলে প্রশ্ন জাগে, এরা কি সত্যি বদলেছেন নাকি কেবলই বেঁচে থাকার রাজনীতি খেলছেন? এ বিষয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য ছিল অত্যন্ত কঠোর। তাদের অনেকেই বলছেন, যারা গত এক বছর শেখ হাসিনা আর আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে ছিল, মিছিলে ছিল, তারাই হঠাৎ করে বঙ্গবন্ধুর পোস্ট দিয়ে বঙ্গবন্ধু প্রেমী হয়ে যাবেন, এটা কিভাবে সম্ভব? তারা আরও প্রশ্ন তোলেন, যদি তারা সত্যি বঙ্গবন্ধু প্রেমী হন, তবে কেন পনেরোই আগস্ট বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে তারা শ্রদ্ধা জানালেন না? তারা তো সেলিব্রিটি, তাদের তো আর পুলিশ গ্রেফতার করত না। তারা এমনও বলছেন, আগামীকাল যদি ছাত্রলীগের ভেতরে থাকা শিবিরের সাদিক কায়েম, ফরহাদ কিংবা মিডিয়ার বাঁধন, মোশারফ করিম অথবা মিথিলারা জাতির পিতাকে নিয়ে স্ট্যাটাস দেন, তাহলে কি আমরা তাদের অতীত কর্মকাণ্ড ভুলে গিয়ে বুকে জড়িয়ে ধরব? তাহলে তো আর দেশে পালিয়ে থেকে এত কষ্ট করার দরকার নেই। ওরা সবাই স্ট্যাটাস দিক আর আমরা ওদের স্বাগত জানাই।
আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন, দল হিসাবে আওয়ামী লীগ এতটা দেউলিয়া হয়ে যায়নি যে যারা আজ থেকে ছয় মাস আগেও শেখ হাসিনাকে গালি দিয়েছে, আজ তারা স্ট্যাটাস দিলে তাদের আপন ভাবতে হবে। আর যদি গত ষোলো বছরের এই কালচার এখনও চলতেই থাকে, তাহলে আমরা হয়তো আরও অন্ধকারের দিকে যাব। এ বিষয়ে কূটনীতিক থেকে শুরু করে সচেতন শিল্পী সমাজের অনেকেই ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দেন। সাবেক কূটনীতিক হারুন আল রশিদ তার ফেসবুকে লিখেছেন, এক মোটকা লালবদরের বর্বরতাকে সমালোচনা করে বলল, একদল চোর পালিয়ে গেছে, নতুন একদল ডাকাতের অভ্যুদয় হয়েছে। শুনতে যত মিষ্টি লাগুক, এই ধরনের আলোচকদের আমরা গ্রহণ করব না, কারণ আওয়ামী লীগ সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে পরাজিত করা হয়েছে। আমরা দাবি করব না আওয়ামী লীগ সরকার আদর্শ ছিল, কিন্তু আমরা কোনোভাবেই মূলধারাকে ইউনূসের ফ্যাসিস্টদের সাথে তুলনা করাকে গ্রহণ করব না। তিনি আরও বলেন, এই মোটকাগুলি হল সফট লাল বদর। হার্ড লাল বদরদের দ্বারা আক্রান্ত হবার ভয়ে যেসব সফট লাল বদর ভালো কথা বলবে, তাদের হার্ড লাল বদরদের সাথে আবু সাইদ করে দিতে হবে। তিনি এরপর বলেন, আমাদের সাথে যোগ দিতে হলে আগে নিঃশর্তভাবে লাল বদরগিরির জন্য ক্ষমা চাইতে হবে, তারপর আমরা ভেবে দেখব এদের নেওয়া যাবে কি যাবে না। অভিনেত্রী সোহানা সাবা তার ফেসবুকে লেখেন, যেই লালগুলা গতকাল একটা পোস্ট দিল, তোমরা সেই নাচা শুরু করে দিলে। একটা বছর লালগুলোর গালাগাল ভুলেই গেলে, বাহ আজব। সঙ্গীতশিল্পী মুনিরা রওনক বুবলি লিখেছেন, একটা বছর মুখে কুলু পেটে রাখার পর, তাদের ভাষায় ফ্যাসিস্টদের বিরুদ্ধে সিনেমা গান বানানোর পর, একটাও অন্যায়ের প্রতিবাদ না করার পর, শুধুমাত্র একটা পোস্ট যেই দিল সেই খুশিতে আপনাদের দাঁত বের করে নাচ শুরু। দুঃখ লাগে আপনাদের দেখলে। তিনি আরও বলেন, যেমন আলবদররা একাত্তর পরবর্তী সময়ে আস্তে করে জনগণের সাথে মিশে গেল, বাচ্চা ফুটালো, সেই বাচ্চা পেলে পুষে বড় করে তাদের দিয়ে আবারও বিপদ ঘটালো, ঠিক তেমনি লাল বদরেরা আপনাদের মতো বলদদের একটা ফেসবুক পোস্ট দিয়ে জনগণের সাথে মিশে গেল। এরপর তারাও বাচ্চা ফুটাবে, পেলে পুষে বড় করবে, আবার আমার আপনার সন্তানেরা আক্রান্ত হবে। তিনি এরপর সতর্ক করে দিয়ে বলেন, আলবদর আর লাল বদর এরা কখনোই পরিবর্তন হয় না, শুধুমাত্র খোলস পাল্টায়।
আওয়ামী লীগের নেতাকর্মী এবং সচেতন সমাজ আজ বলছে, খাইরুল বাশার কিংবা আরশ খানরা কোনো তারকা নন, বরং তারকা হলেন রিকশা চালক আজিজুর, যিনি তার কষ্টার্জিত টাকায় ফুল কিনে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে বত্রিশ নাম্বার থেকে গ্রেফতার হন। তারকা সেই বয়োজ্যেষ্ঠ নারী সালমা হক, যিনি শহীদ মুক্তিযোদ্ধা ডাক্তার আজহারের স্ত্রী, যিনি হাতে করে দুটো ফুল নিয়ে গিয়েছিলেন বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে। এছাড়া নাম না জানা আরও অনেকেই গিয়েছিলেন শ্রদ্ধা জানাতে, যারা কোনোদিন আওয়ামী লীগের কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করে না। তারাই প্রকৃত বঙ্গবন্ধু প্রেমী, তারাই প্রকৃত তারকা, কারণ তারাই প্রমাণ করেছেন মৃত বঙ্গবন্ধু জীবিত বঙ্গবন্ধুর থেকেও শক্তিশালী। বাংলাদেশ আজ এক ভয়ঙ্কর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। যদি আবারও এই সুযোগ সন্ধানী মুখোশধারীদের মাথায় তোলা হয়, তবে আগামীকাল আরও ভয়ঙ্কর অন্ধকার অপেক্ষা করছে। খোলস পাল্টানো সাপকে কখনোই বন্ধু ভাবা যায় না। আজ যদি বন্ধু ভেবে চোখ বন্ধ করেন, আগামীকাল তারাই আবার আপনাদের দংশন করবে। এই সমস্ত শিল্পীদের কালচারাল পল্টিবাজ বলবেন কিনা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।